আসসালামু আলাইকুম। মা বোনদের পছন্দের কয়েকটি ইউনিক ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আমাদের এই ফেব্রিকের কোয়ালিটি হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। প্রত্যেকটি বোরখাতে আমরা কিন্তু অরিজিনাল চেরি কাপড় ইউজ করেছি প্রত্যেকটি পার্টে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলি দিয়ে থাকি। আর আমাদের বোরখার কোয়ালিটি হবে একদম হান্ড্রেড পার্সেন্ট, ইনশাআল্লাহ একদম অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে। বাজারে দেখবেন চারশো ইঞ্চি বোরখাকে ছয়শো ইঞ্চি আটশো ইঞ্চি বলে চালাই দিচ্ছে, এবং আবার দেখবেন যে চারশো ইঞ্চি বোরখার অর্ডার করেছেন দুইশো ইঞ্চি দিয়েছে বা একশো আশি ইঞ্চি দিয়েছে। আপনি আমাদের বোরখা ভিডিওতে এবং ছবিতে যেমন দেখছেন ইনশাআল্লাহ তেমনই পাবেন। আজকে আপনাদের আমি মরিয়ম সেট দেখাবো। মরিয়ম বোরখার অনেক ভেরিয়েশনের বোরখা আছে। মরিয়মের আজকে চারটা ডিজাইনের বোরখা সেট দেখাবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই না টেনে দেখার চেষ্টা করবেন। প্রথমে আপনাদেরকে আকর্ষণীয় ডিজাইনের একটি বোরখা সেট দেখাবো, এটা হচ্ছে মরিয়ম ভার্সন থ্রি। আর আমরা এখানে আমরা প্রত্যেকটি পার্ট কিন্তু আবারও বলছি অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করেছি। প্রথমে দেখাচ্ছি মরিয়ম ভার্সন থ্রি। দেখতে পাচ্ছেন এটি কিন্তু মরিয়ম ভার্সন থ্রি, খুবই ইউনিক এবং চমৎকার ডিজাইন দিয়ে তৈরি করেছি। ফেব্রিকটি আমি আবারও বলছি অরিজিনাল দুবাই চেরি কাপড়ের হবে ইনশাআল্লাহ, এবং ফেব্রিকের কোয়ালিটি হবে ইনশাআল্লাহ কোয়ালিটিফুল, খুবই চমৎকার ডিজাইনের হবে ইনশাআল্লাহ। আর আমাদের মরিয়ম ভার্সন থ্রি কিন্তু অফার প্রাইস চলছে। আর এখানে কিন্তু আমরা তৈরি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। সামনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন যে ফুলের ডিজাইনটা দিয়েছি, এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। আপনি ঘষাঘষি করেও কিন্তু তুলতে পারবেন না। আর আপনি চাইলে এটা রেগুলার ইউজ করতে পারবেন। এবং এর ঘের হবে চারশো ইঞ্চি। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ ঘেরটি দেখিয়ে দিচ্ছি, আপনি চাইলে ফিতা দিয়ে মেপে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এর ঘের হবে কিন্তু চারশো ইঞ্চি এবং স্লিভসে দিয়েছি শার্ট হাতা থাকবে, হাতার এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দেখতে পাচ্ছেন এমব্রয়ডারির যে ওয়ার্কটি খুবই চমৎকার ডিজাইন হবে এবং একটি স্ন্যাপ বাটন দিয়েছি এবং হাতার এখানে কিন্তু আমরা কুচির অংশ দিয়েছি। আর ঘেরটি হবে চারশো ইঞ্চি। আমি স্টেপ বাই স্টেপ আপনাকে ঘেরটি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ঘেরটি খুবই চমৎকার হবে ইনশাআল্লাহ। আর আমাদের এই ঘের হবে চারটা, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপান্ন। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা অর্ডার নিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। আর আমাদের বোরখার অর্ডার প্রসেসটা হচ্ছে আপনি শুধু আপনার যে বোরখাটি লাগবে এবং আপনার যে অ্যাড্রেসটি অ্যাড্রেসটি দিলেই হয়ে যাবে, অগ্রিম কোনো টাকা লাগবে না। প্রোডাক্ট দেখে তারপর টাকা দেবেন ইনশাআল্লাহ। বেস্ট কোয়ালিটির বোরখা আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। আর এই Mariam version four, version three, version two এবং ভার্সন টু দুইটা ভেরিয়েশন রয়েছে, হোয়াইট স্টোন রয়েছে এবং গোল্ড স্টোন রয়েছে, টুর ব্ল্যাক স্টোনও রয়েছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি মরিয়ম ভার্সন থ্রি এর ওড়না হিজাবটি। দেখতে পাচ্ছেন এটি কিন্তু নব্বই ইঞ্চি ঘের থাকবে। আর আমাদের এই মরিয়ম ভার্সন থ্রি কিন্তু লং হবে নব্বই ইঞ্চি, একদম নব্বই ইঞ্চি থাকবে ইনশাআল্লাহ। এবং ফেব্রিকটি হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। এখানে কিন্তু ডিজাইনটি দেখতে পাচ্ছেন খুবই ইউনিক এবং চমৎকার দিয়েছি, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দুই পাশেই আমরা এমব্রয়ডারি ওয়ার্ক দিয়েছি, দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাই চেরি কাপড়ের হবে।
আর মরিয়ম ভার্সন থ্রির সাথে কিন্তু আপনি একটি অ্যারাবিয়ান নিকাব ফ্রি অ্যারাবিয়ান নিকাব ফ্রি পাচ্ছেন। ফুল সেট ওভার প্রাইস চলছে মাত্র তেইশশো টাকায়। তেইশশো টাকায় আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমাদের বোরখার অর্ডার প্রসেসটি হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।